গ্রামীণ রাস্তায় ওভারলোডিং ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ বাসিন্দাদের। সকাল থেকেই দফায় দফায় হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পুরাতন মালদার মঙ্গলবাড়ি অঞ্চলের ঝাঁঝরা গ্রামের বাসিন্দাদের। অভিযোগ, ওই গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল করে, ফলে চলাচলের অসুবিধা হয়ে দাঁড়ায়। এছাড়াও ওই এলাকায় রয়েছে একাধিক গোডাউন। গোডাউনের মালপত্র এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওভারলোডিং করে যাতায়াত করছে বলে অভিযোগ। এরই দাবিতে আন্দোলন গ্রামবাসীদের।
আমাদের দাবি, আমাদের গ্রাম ঝাঁঝরা গ্রাম পাশে, তো ওখানে অবৈধভাবে গোডাউন নির্মাণ করা হচ্ছে, কোনো সেফটি পারপাস ছাড়া, কোনো রকম কিছু মানা হয়নি, নাকি অঞ্চল থেকে ওদেরকে পারমিশন করেছে, গ্রামবাসীর কোনো ই নাই। আর এবং আমাদের এই রাস্তায় বহুদিন ধরে গাড়ি চলে আসতে তাদের গ্রামবাসী প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা চাই যেন গ্রামের মধ্যে কোনো রকম বড় গাড়ি না চলে, কারণ আমরা এটা নিয়ে নোটিশও করেছি, আমরা ডিএম স্যার, এসপি স্যার, আমরা merchant chamber of commerce, B D O ma'am, সবাইকে, আইসি থেকে শুরু করে সবাইকে আমরা নোটিশ করেছি, কোনো রকম কেউ ই করছে না। তো আমরা এই জন্যই আন্দোলন করেছি। আমরা প্রথমে পথ পথ অবরোধ করেছিলাম, ওল্ড মালদা থানায় এসে আমাদেরকে ওটা উঠাই। আমরা থানার লোক বলে যে চলো আমরা যদি আন্দোলন করি, আমাদেরকে ধমকিও দেখানো হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করা হবে। আমাদের একটাই দাবি, আমাদের রাস্তাতে কোনো রকম বড় যানবাহন চলবে না। যে স্বয়ং মুখ্যমন্ত্রী যেখানে বলেছে যে গ্রামীণ রাস্তায় কোনো রকম বড় গাড়ি চলবে না, সেখানে কিভাবে বিডিও সাহেব, প্রধান সাহেবরা পারমিশন করে চলাচ্ছে? এই গ্রামবাসী আমরা এটা অন্যায় সহ্য করব না, আমাদের রাস্তা বন্ধ করতে হবে, একটাই আমাদের দাবি।
আপনারা আপনারা কি মনে করছেন কাদের মদতে এটা হচ্ছে?
এটা আমরা মদত, এখানে প্রধান সাহেব আছে, বিডিও ম্যাডাম আছে, এবং এখানকার জেলার যারা অধিকারী আছে ওরা সবাই পারমিশন দিয়েছে বলে হচ্ছে।
পুলিশ প্রশাসন বা বিডিও অফিসে কোথাও জানাননি?
এর আগে জানানো হয়েছে, জানানো হয়েছে, ওনারা সেদিকে কিছুই করে নাই বলেই আজ আমরা এই আন্দোলনে নেমেছি।
তারপরে দেখেন, প্রথমে কি করেছিলেন আপনারা?
প্রথমে কি কি করেছিলাম, প্রথমে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি, পুলিশ এসেছে, বলা বলি হলো, ওনারা আমাদের হুমকিও দিয়েছে, আপনারা যদি এসব করেন তো থানায় ধরে নিয়ে যেতে বাধ্য হব, থানায় চলেন, আপনাদের অ্যারেস্ট করতে বাধ্য হব।
সকালে আজকে কি করলেন? প্রথমে কি করলেন? রাস্তা অবরোধ করেছিলেন? তারপরে হুম আচ্ছা,
আমরা বলেছি সেটা করেন তো কোনো অসুবিধা নেই, আমরা চলে যাব।
তারপরে কি করলেন?
তারপরে এখান থেকে কথাবার্তা বলে টলে তখন বললাম যে আমরা বিডিও অফিসে, তাহলে আমরা এবার বিডিও অফিসে যাই, আমাদের যেটুকু দৌড়ানির দৌড়েই যদি আমাদের ক্ষমতায় কিছু হয়, যদি পারি কিছু করতে, আমরা তো অদম গরিব লোক, আমাদের তো আর অত কোটি কোটি টাকা নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই।
তো এখন কোথায় এসছেন? এখন কোথায় এসছেন?
এখন বিডিও অফিসে আছি।
কি দাবি?
বিক্ষোভ দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্রামের মধ্যে বড় বড় গোডাউন নির্মাণ করা আছে, আর সেই গোডাউনের গাড়ি গাড়ি আমাদের ঝাঁঝরা গ্রামে যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে পঁচিশ থেকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ পঞ্চাশ টন ষাট টনের গাড়ি নিয়ে গিয়ে একবারে জামজট করে রাস্তাকে জঞ্জাট করে জঞ্জাট করে রাখছে। প্লাস আমাদের এখানে বারোশো গ্রামবাসীর বসবাস, সেই গ্রামবাসী সুষ্ঠুভাবে চলাচল করতে পারছে না। রিসেন্ট আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের প্রাইমারি স্কুলের ম্যাডাম তিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন। এই এই থ্রুতে আমরা বিডিও সাহেব, প্রধান সাহেব, আইসি সাহেব এবং ডিএমকেও জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় পথ অবরোধে নেমেছি।
সোমবার সকালে গ্রামের শতাধিক বাসিন্দারা হাতে প্ল্যাকার্ড নিয়ে গ্রামে ঢোকার রাস্তার মূল ফটকের সামনে গোডাউনের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের ফলে আটকে পড়ে একাধিক গোডাউনের ভারী ভারী যানবাহন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় পুলিশকে। যদিও পুলিশ পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায়, পুলিশের কথায় সাড়া না দিয়ে অবরোধকারীরা ছুটে এলেন ব্লক দপ্তরে। ব্লক দপ্তরের মূল গেটে ফের গ্রামের বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়লেন, ধর্নায় বসে পড়েন। দীর্ঘক্ষণ ব্লক চত্বরে বিক্ষোভ দেখানোর পরে ব্লক আধিকারিক না আসায় বিডিও অফিসের ভেতরে ঢুকে পড়লেন গ্রামের মহিলা ও পুরুষরা। চলতে থাকে বিক্ষোভ স্লোগান, যদিও পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
গোডাউনের সামনের রাস্তা নিয়ে জনগণের কিছু সমস্যা হয়েছে। মানে রাস্তাতে যেহেতু গোডাউনের জন্য ভারী যান চলাচল হয়, তাতে সাধারণ জনগণের হাঁটাচলা বা স্কুল যাওয়ার পথে সমস্যা হচ্ছে। এই বিষয়ে ওনারা আমার কাছে একটা দাবি জানাতে এসেছিলেন যে মালিক পক্ষের সঙ্গে যেন একটু আমরা বসি এবং তাদেরকে এটা জানানো হয় যে এই অসুবিধাগুলো যাতে না হয়। তো এই বিষয়টি আমাকে খতিয়ে দেখতে হবে, দেখে আমি পরবর্তীকালে কোনো এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবো যাতে গ্রামবাসীর অসুবিধা না হয়।
ঠিক ঠিক।
আমার সব আমার জিপিরই সব গ্রামবাসীরা আজকে আমার এখানে এসছিল। আসার পরে তারা ওই রাস্তা নিয়েই আর কি সমস্যা সেটা বললো। ওটা ওনাদের বক্তব্য শোনার পরে আমি ডিসিশন নিয়ে ওদের বললাম যে একটা আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে যান, তারপরে ব্যাপারটা খতিয়ে নতিয়ে দেখতে হবে, দেখার পরে যাতে সলিউশন হয়ে যায় সে আশায় রাখছি। যেহেতু আমি একটা পঞ্চায়েতের প্রধান, গ্রামবাসী আমাকে যেহেতু সহযোগিতা করে ভোটে জিতিয়ে আবার প্রধান করেছে, তো এই জায়গায় আমি দাঁড়িয়ে যেহেতু গ্রামবাসীর পাশে আমাকে তো থাকতেই হবে, মানে গ্রামবাসী।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.